হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে দেখো তোমাদের ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান থেকে আমরা চ্যাপ্টার নাম্বার 2.1 পদার্থের প্রকৃতি, তার উপর আরো একটি ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করতে চলেছি। অলরেডি এই চ্যাপ্টার থেকে আমরা একটা ইম্পর্টেন্ট ক্লাস প্রোভাইড করেছি, যেখানে এই চ্যাপ্টারের ফার্স্ট ইম্পর্টেন্ট 20টি কোশ্চেন আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে রিমেনিং কোশ্চেনের আনসারগুলো পরপর দেখে নেব। দেখো এই চ্যাপ্টার থেকে আমাদের নেক্সট যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে বর্ণহীন নাইট্রিক অক্সাইডের উপর দিয়ে অক্সিজেন গ্যাস চালনা করলে কি ঘটে লেখো। আমরা আগেই বলেছিলাম যে এটা একটা স্টুডেন্টের খাতা, যে জায়গাটা দেখতে বা পড়তে অসুবিধা হবে সেই জায়গাটা তোমরা শুনে শুনে লিখে নেবে। দেখো বর্ণহীন নাইট্রিক অক্সাইডের উপর দিয়ে যদি অক্সিজেন গ্যাস চালনা করা হয় তাহলে এক্ষেত্রে কি ঘটবে। দেখো পেজ নম্বর তোমাদের 60 এখানে দেওয়া হয়েছে। যখন বর্ণহীন নাইট্রিক অক্সাইডের উপর দিয়ে অক্সিজেন গ্যাস চালনা করা হয় তখন নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই যে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয় সেটার বর্ণ কিন্তু কেমন? বাদামি। তাহলে গ্যাসটা ছিল বর্ণহীন, অক্সিজেন গ্যাস যে চালনা করা হচ্ছে, যেহেতু এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে তার জন্য আমরা বাদামি বর্ণের গ্যাস উৎপন্ন হতে দেখব। তাহলে সেটাই লেখা হয়েছে, বর্ণহীন নাইট্রিক অক্সাইড গ্যাস বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে NO2 gas উৎপন্ন করে, এই গ্যাস বাদামি বর্ণের। নিয়ে রাসায়নিক বিক্রিয়া অবশ্যই দেখাবে। দেখো 2NO plus O2 তৈরি হচ্ছে 2NO2, এটা হচ্ছে বর্ণহীন গ্যাস আর এটা হচ্ছে বাদামি রঙের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস। পরের প্রশ্ন বলা হচ্ছে চুনা পাথরকে উত্তপ্ত করলে কি ঘটে লেখো। চুনা পাথরকে উত্তপ্ত করলে এটি বিয়োজিত হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে যা স্বচ্ছ চুনজলকে ঘোলা করে। এটা হচ্ছে চুনা পাথর, ক্যালসিয়াম কার্বনেট, একে যখন উত্তপ্ত করা হয় তখন বিয়োজন বিক্রিয়া হয়। তোমরা ক্লাস 7-এ বিয়োজন বিক্রিয়া পড়েছো। বিয়োজন বিক্রিয়া যেখানে তাপের প্রভাবে বা তড়িতের প্রভাবে কোনো একটা যৌগ ভেঙে গিয়ে একাধিক মৌল বা যৌগ উৎপন্ন করে, সেটাকে আমরা বিয়োজন বিক্রিয়া বলি। এখানে তাপের প্রভাবে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। পরের প্রশ্ন, পোড়া চুনে জল দিলে কি ঘটে? দেখো পোড়া চুন ও জলের বিক্রিয়ায় কলিচুন তৈরি হয় এবং তার সাথে হিস হিস শব্দ করে প্রচুর তাপ উৎপন্ন হয়। রাসায়নিক বিক্রিয়াটা তোমরা দেখাবে। দেখো ক্যালসিয়াম অক্সাইড বা পোড়া চুনে যখন জল মেশানো হয় তখন কিন্তু কলিচুন উৎপন্ন হয় এবং তার সাথে সাথে জিনিসটা কিন্তু বা মিশ্রণটা কিন্তু গরম হয়ে ওঠে। তার কারণ এটা হচ্ছে এক ধরনের তাপমোচী রাসায়নিক বিক্রিয়া এবং এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা প্রশ্নবিচিত্রা 2024 class 8 এই নামে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে।
এবং সেই লিঙ্কে ক্লিক করলেই দেখবে আমরা প্রশ্নবিচিত্রা থেকে তোমাদের ফার্স্ট term এর পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস এবং ভূগোলের সমস্ত মডেল কোশ্চেন পেপারের আনসার প্রোভাইড করেছি। সেই সমস্ত ক্লাসগুলো তোমরা সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে নিও। এছাড়া তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও একটা প্লেলিস্টের লিঙ্ক পাবে, সেটা হচ্ছে class 8 science 2024। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা পরিবেশ ও বিজ্ঞানে যে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এবং কোশ্চেন আনসার প্রোভাইড করা হয়েছে সেগুলো পরপর পেয়ে যাবে, তোমরা তাহলে অবশ্যই দেখে নিও। নেক্সট কোশ্চেন দেওয়া হয়েছিল চিনির গুঁড়ো ও নুনকে কিভাবে পৃথক করবে। দেখো, চিনির গুঁড়ো এবং নুন যদি আলাদা করতে হয় তাহলে আমরা সেটা কিভাবে করব। দেখো, এখানে স্পুন নেওয়া হয়েছে, কেমন, এখানে একটা স্পুন নেওয়া হয়েছে, প্রথমে চিনি নিয়েছে, এখানে নুন নিয়েছে। উত্তপ্ত করলে দেখা যাবে যে চিনির গুঁড়ো সেটা ধীরে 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 ওর মধ্যে যে জলীয় বাষ্প থাকে সেটা উড়ে যায়। তারপরে কি হয়, চিনির গুঁড়োটা ধীরে ধীরে প্রথমে বাদামি হয়ে যায়, তারপরে আরো গরম করে সেটা কালো হয়ে যায়। তাহলে তাপ প্রয়োগ করলে চিনির রাসায়নিক পরিবর্তন ঘটে, কিন্তু নুনকে যদি উত্তপ্ত করা হয় এমন কোনো পরিবর্তন কিন্তু দেখতে পাই না, শুধুমাত্র গরম হয়, কিছুটা জলীয় বাষ্প বেরিয়ে আসতে পারে, কিন্তু অন্য কোনো পরিবর্তন বা রাসায়নিক পরিবর্তন কিন্তু ঘটে না। তাহলে এখানে চিনির গুঁড়োকে উত্তপ্ত করার পর বাদামি হচ্ছে, শেষে সেটা কালো কঠিন জিনিসে পরিণত হচ্ছে। তার কারণ এখানে উত্তপ্ত করলে চিনি মানে হচ্ছে C12H22O11, এটা হচ্ছে চিনির সংকেত। চিনিকে উত্তপ্ত করলে এটা ভেঙে যায়, নিয়ে দেখো কার্বন উৎপন্ন হয় এবং জল উৎপন্ন হয়, সেটা জলীয় বাষ্প হয়ে বাতাসের সঙ্গে মিশে যায়। তাহলে কার্বনের বর্ণ হচ্ছে কালো, তার জন্য কঠিন কালো অবশেষ কিন্তু পড়ে থাকে। আর এক্ষেত্রে নুন শুধু গরম হয়, সামান্য জলীয় বাষ্প বেরিয়ে আসতে পারে, কিন্তু অন্য কোনো পরিবর্তন কিন্তু নুনের ক্ষেত্রে ঘটে না। তাহলে কিভাবে আমরা পৃথক করব? যে গুঁড়োটি তাপ প্রয়োগে কালো হয়ে যায় সেটাকে আমরা কি বলতে পারবো? চিনি। আর যে গুঁড়োটির কোনো পরিবর্তন হয়নি, সাদা সাদাই থেকে গেছে, সেটা হচ্ছে নুন। নেক্সট কোশ্চেন দেখো, জলযুক্ত কিউপ্রিক নাইট্রেট বা কিউপ্রিক নাইট্রেটের কেলাসকে উত্তপ্ত করলে কি ঘটে? এটাও দেখো এখানে দেওয়া হয়েছে। কিউপ্রিক নাইট্রেট কেলাসকে যখন উত্তপ্ত করা হয়, আর কিউপ্রিক নাইট্রেটের কেলাসটা দেখতে নীল, সেই নীল কেলাসটা কি হয়, ভেঙে যায়, নিয়ে কালো গুঁড়ো তৈরি হয়, তার সাথে বাদামি গ্যাস বের হয়। তার কারণ হচ্ছে এখানে লেখা হয়েছে যে বাদামি বর্ণে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তার কারণ রাসায়নিক বিক্রিয়াটা যদি দেখো তাহলে সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। জলযুক্ত কিউপ্রিক নাইট্রেট, কিউপ্রিক নাইট্রেটের সংকেত হচ্ছে CuNO3 whole twice। একে যখন উত্তপ্ত করা হয় তখন cupric oxide CuO, cupric oxide উৎপন্ন হয়, এটা হচ্ছে কালো গুঁড়ো। তাহলে কালো গুঁড়ো পড়ে থাকবে, আর যে গ্যাসটা বেরোবে সেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। আর তোমরা আগের ক্লাসে পড়েছো নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসের বর্ণ হচ্ছে বাদামি, তাহলে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, আর অক্সিজেনের কোনো বর্ণ নেই। যাই হোক, তাহলে এক্ষেত্রে কালো গুঁড়ো উৎপন্ন হবে এবং বাদামি বর্ণের গ্যাস কিন্তু বেরিয়ে আসবে।
পরের প্রশ্ন, যদি কঠিন আয়োডিনকে উত্তপ্ত করা হয় তাহলে কোন বর্ণের বাষ্প বের হয়? আনসার হবে বেগুনি রঙের আয়োডিন বাষ্প বের হয়। নেক্সট, ম্যাগনেসিয়াম তার বা ফিতেকে উত্তপ্ত করলে কি ঘটে? ম্যাগনেসিয়াম তারকে যদি উত্তপ্ত করা হয় তাহলে তীব্র আলোর সৃষ্টি করে, প্রধানত সাদা রঙের ম্যাগনেসিয়াম অক্সাইড মানে MgO উৎপন্ন হয়। তাহলে রাসায়নিক বিক্রিয়া হচ্ছে যে Mg কেমন ম্যাগনেসিয়াম, তাকে যদি অক্সিজেনে দহন করা হয় মানে পোড়ানো হয় তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এটা হচ্ছে সাদা গুঁড়োর মতো দেখতে পদার্থ। পরের প্রশ্ন, জিঙ্কের সাথে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? যদি জিঙ্ক নেওয়া হয় Zn, তার সঙ্গে সালফিউরিক অ্যাসিড মানে তোমরা জানো H2SO4, যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে এটা ZnSO4 zinc sulphate উৎপন্ন হবে, তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। দুটোই কিন্তু লিখবে না, তার কারণ যদি বলতো কি কি উৎপন্ন হয় তাহলে দুটোই লিখতে হবে। এখানে বলেছে কোন গ্যাস উৎপন্ন হয়, তাহলে শুধুমাত্র হাইড্রোজেন গ্যাসের কথাটাই তোমরা লিখবে, তার কারণ এটা তো গ্যাস নয়। এরপরে নেক্সট কোশ্চেন, ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? এখানে লঘু সালফিউরিক অ্যাসিড হবে, কেমন? লঘু, যে জায়গাটা আমি কারেকশন করে দিচ্ছি সেই জায়গাটা তোমরা সেভাবে কিন্তু কারেকশন করে নেবে। লঘু সালফিউরিক অ্যাসিড, কেমন? ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিড এর বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? দেখো ফেরাস সালফাইড মানে হচ্ছে FeS, কেমন? ফেরাস সালফাইড, সালফেট কিন্তু নয়। এর সঙ্গে যখন H2SO4 এর বিক্রিয়া ঘটানো হয় তখন ফেরাস সালফেট উৎপন্ন হয় এবং একটা গ্যাস উৎপন্ন হয়, সেটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড। এবং তোমরা জানো এটার গন্ধ হচ্ছে পচা ডিমের মতো, তাই জন্য পচা ডিমের গন্ধযুক্ত কিন্তু একটি গ্যাস উৎপন্ন হয়। নেক্সট দেখো, এই জায়গাটা তো তোমরা করে নেবে। দেখো এই ছকটা, সাধারণ অবস্থায় ব্রোমিন হচ্ছে দেখো গাঢ় লাল রঙের তরল পদার্থ, পারদ হচ্ছে দেখো পারদটা কেমন চকচকে রূপলি ভারী তরল পদার্থ, নাইট্রোজেন ডাইঅক্সাইড বাদামি বর্ণের গ্যাস। যদি মানে এরকম ভাবে প্রশ্ন আসবে যে সাধারণ অবস্থায় ব্রোমিন ড্যাশ রঙের তরল পদার্থ, তো সেখানে তোমরা কি বসাবে? লাল বসাবে। বা ব্রোমিনের বর্ণ কি, তোমরা লিখবে লাল। নাইট্রোজেন ডাইঅক্সাইডের বর্ণ কি? বাদামি। ক্লোরিন দেখো সবুজ আভ মানে হালকা সবুজ এবং হলুদ, তাই না? সবুজ আভ হলুদ বর্ণের ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস। অ্যামোনিয়া দেখো তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাস, আমরা পড়েছিলাম যে প্রস্রাবাগারে অ্যামোনিয়া গ্যাসের গন্ধ পাওয়া যায়। গন্ধক বা সালফার হচ্ছে ফিকে হলুদ রঙের কঠিন পদার্থ। নিশাদল যদি জলে মেশানো হয় তাহলে জলটা ঠান্ডা হয়ে যায়, আর চিনিকে গরম করলে কি হয়ে যায়? কালো হয়ে যায়। তাহলে সেটাই কিন্তু এখানে করা হয়েছে।
তাহলে আজকের ক্লাসে আমরা কোশ্চেন নাম্বার 30 পর্যন্ত আলোচনা করলাম। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তার সাথে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.